এমন মেয়ে তো পুরো বাংলাদেশ খুঁজেও সে নিজে আনতে পারতো না।
ভাই, ভাবিরে দেখা হলে একটু ওইদিকে চাপেন, আমি চাপ খাইতাছি। আপনারই তো বউ, সারা জীবন দেখতে পারবেন।
হঠাৎ ফাহিমের গলা পেয়ে সবাই রুদ্রর দিকে তাকায়। রুদ্র ফাহিমকে একটা রাগী লুক দিয়ে চুপচাপ নিচে তাকিয়ে থাকে। দিল তো সবার মাঝে মানিজ্জত শেষ করে। এই ছেলে নিজে একদিন বাস না খাওয়া অবধি শিক্ষা হবে না। নেহা এদিকে মুখ টিপে হাসছে। মেঘ ফাহিমের কথা শুনে চোখ উঠিয়ে এক পলক রুদ্রর দিকে তাকায়, তবে অতিরিক্ত লাজুকতার ফলে আবার চোখ নামিয়ে নেয়। এই পুরুষ মানুষটা এখন তার জীবনের সবকিছু। বেশ লম্বা তার থেকে, এক দেখাতেই বোঝা যায়। মাথা উঁচু করে তাকাতে হবে। জমিদার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যায়। সে বাড়ির মহিলারা অনেকেই সবকিছু রেডি করেছিল, তবে রাতে এত নিয়ম কানুন সম্ভব না। মেঘ বাড়িতে ভয়ে ভয়ে প্রবেশ করে। এত বড় বাড়ি, তারপর এত মানুষ, আত্মা যেন শুকিয়ে যাচ্ছে মেঘের।
মেয়ে তো সুন্দরী, মাশাল্লাহ।
একজন মহিলা কথাটা বলতে বলতে মেঘের কাছে এসে দাঁড়ায়। পরে জানা যায় সে রুদ্রর মামি। এর মাঝে আরেকজন বলে ওঠে।
সুন্দর তো বুঝলাম, এত খাটো কেন? রুদ্র তাল গাছ আর এই মেয়ে কচু গাছ। আরও দেখে শুনে বিয়ে দেওয়া উচিত ছিল।
মেঘ অনেক কষ্ট পায়। এই মহিলা গায়ে হলুদের সময় ওই বাড়িতে গিয়েছিল। বারবার কেন যেন অপমান করে কথা বলে। সম্পর্কে রুদ্রের খালা। সে কি চায়নি মেঘ এ বাড়ির বউ হোক? অহনা আর কি চুপ থাকার মেয়ে? সে সাথে সাথে উত্তর দেয়, খাটো হোক বা লম্বা, আপনারা তো দেখে এনেছেন, এখন আর এসব বলে লাভ নেই। রুদ্রর খালা জাহানার আরো কিছু বলতো, তবে রুদ্রর বাবা তার শালির দিকে রাগী দৃষ্টিতে তাকাতে এসে আপাতত চুপ হয়ে যায়। রুদ্রর মা রাগ করে বিয়েতেই আসেনি, না জানি বাড়ি গেলে কি ঝামেলাটাই না করে। তবে তার বোন নাচতে নাচতে চলে এসেছে একটার পর একটা গন্ডগোল করতে, শুধু সুযোগ পাচ্ছে না তাই। মীরা আর তার মা মিলে মেঘকে ধরে দোতলায় রুদ্র রুমে নিয়ে যায়, আর অহনা নেহাকে অন্য রুমে দেখিয়ে দেয় বিশ্রামের জন্য। ওরা সেখানে গিয়ে বসে। রুদ্রর রুমটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, চারদিকে ফুলের ঘ্রাণে মোমো করছে, ছোট ছোট মোমবাতি দিয়ে খুব সুন্দর করে চারপাশ সাজিয়ে রাখা। সেই নিভু নিভু আলোতে খাটের একদম মাঝে পুরো শাড়ি ছড়িয়ে মাথার ঘুমটা দিয়ে বসে আছে মেঘ। লজ্জার সাথে ভয়। তার বান্ধবী সেই শয়তান স্বামী বাসর রাতে তাকে জোর করতে চায়। মেয়েটা বাধা দিয়েছিল বলে থাপ্পড় মেরেছে প্রথম দিনই। তারপর মেঘ আর ভাবতে পারে না। রুদ্র যদি অমন করে, ছেলেদের বোঝা উচিত প্রথম দুই তিন দিন সর্বনিম্ন মেয়েদের সময় লাগে। আর রুদ্র তো এমন লম্বা চড়া বড়সড় দেহের ছেলে, মেঘের সাথে জোর করে কিছু করলেও তো নিরুপায় হয়ে পড়বে। শুধু মুখ চেপে সহ্য করতে হবে। ভয়ে ভয়ে ও রুদ্র আসার সময় গুনতে থাকে। খাওয়া দাওয়া শেষে বাড়ির মহিলাদের সাথে কিছু কথা আর আড্ডা দিয়ে এখন একটা রুমে এসে বসেছে অহনা আর নেহা। এমন সময় পেছনের জানালাতে দেখতে পায় উঠোনের একপাশে আগুন ধরিয়ে সবাই বারবিকিউ নাইট উপভোগ করছে। এর মাঝে মীরা এসে ওদের ডাকতে থাকে। নেহা তো সাথে সাথে যেতে রাজি, তবে অহনা যায় না, সে চুপ করে বসে থাকে। নেহা বাহিরে এসে মীরা ও বাড়ির অন্য বাচ্চাদের সাথে বসে, মাঝখানে আগুন জ্বলছে। নেহাকে দেখে ফাহিম একটু চুল ঠিক করে ভাব নিয়ে বসলো। নিয়াজ প্রশ্ন করে।
অহনার কি হইছে নেহা? ও কোনো কিছুতেই আসতেছে না কেন?
জানি না ভাইয়া, কাল রাত থেকে কেমন যেন চুপ হয়ে আছে, কিছু বলছে না। হয়তো এত সব একসাথে সামলাতে গিয়ে একটু হাঁপিয়ে উঠেছে।
আরিয়ান একপাশে মাথা নিচু করে বসেছিল। নেহার কথায় কি ভেবে যেন পাশের রুমে জানালার দিকে তাকায়। দেখে অহনা সেখানে বসে বসে সবাইকে দেখছে, হয়তো তার জন্য মেয়েটা আসছে না।
শিট।
এ নিয়ে আর কয়বার যে নিজেকে গালি দিবে কে জানে।
তার এমন সময় কথাগুলো বলাই ঠিক হয়নি, তবে তারও তো দোষ নেই। সে অহনাকে দেখলেই মাথা ঠিক থাকে না, আউট অফ কন্ট্রোল যাকে বলে। এরই মাঝে মীরা এসে আরিয়ানের গা ঘেঁষে বসে। সে খুব বিরক্ত হয়, তবে অহনা দেখছে ভেবে মাথায় একটু দুষ্টু বুদ্ধি খেলে। এটা আসল সময় ওকে বিরক্ত করেও রেসপন্স দেখার। আরিয়ান হেসে বলে।
একটু দূরে গিয়ে বসো মীরা, নয়তো সবার সামনে একটা থাপ্পড় দিয়ে বাপদাদার নাম ভুলিয়ে দিব।
মীরা ভয়ে একটু সরে বসে, তবে আরিয়ান রাগ হলেও হেসে হেসে এমনভাবে বলছিল যেন দূর থেকে সেটা বোঝা না যায়। আরিয়ান পাশের গিটারটা নিয়ে গান গাইতে থাকে। সবাই একসাথে আড্ডা দিচ্ছে। একটু গান না হলে হয় নাকি?
ক্লাসের ফাঁকে তোমায় দেখে প্রথম প্রেমে পড়া।
আরিয়ান গান গাইতে থাকে, সবাই হাততালি দেয়। মীরা উঠে গিয়ে বারবিকিউ সবাইকে দিতে থাকে। আগে আরিয়ানের কাছে এসে হাসি মুখে দেয়, আরিয়ানও হেসে হেসে সেটা নেয়। যদিও মীরার ব্যবহারে বিরক্ত, তবে সবটা অহনাকে দেখানোর জন্য। আর ঠিক তাই হয়েছে। অহনা ভিতরে বসে বসে কেন যেন জেলাস ফিল করতে থাকে। একা একাই বলে ওঠে, বেটা মানুষ আসলেই বজ্জাতের হাড্ডি, একটা দিয়ে হয় না, এখন আরেকটা চায়। পর মুহূর্তে আবার ভাবে, সে তো আরিয়ানের ব্যক্তিগত কেউ না, তাহলে তার এমন কেন লাগছে? সে আর এসব দেখতে পারে না। জানালা লাগিয়ে একা একা ফোঁস করতে থাকে। আরিয়ান অবশ্য তার জোরে জানালা লাগিয়ে দেওয়া দেখেই বুঝেছে কি হয়েছে। সে সবার মাঝ থেকে উঠে চলে আসে। অহনা রুমে লাইট অফ করে একাই বসেছিল। হঠাৎ গেট খুলে কাউকে অন্ধকারে ঢুকতে দেখে ভাবে নেহা হয়তো। রাগে রাগে বলে ওঠে, এই মীরা মেয়েটা এমন কেন রে? যার তার সাথে ঘষাঘষি করতে থাকে। গ্রামের মেয়ে তো দূরে থাক, শহরের মেয়েদেরও ছাড়িয়ে গিয়েছে, বিরক্তিকর। সামনের ব্যক্তি কোনো জবাব দেয় না। অহনা উঠে বাইরে যাবে এমন ভঙ্গি করে বলে, তুই থাক, আমি গেলাম, কিচ্ছু ভালো লাগছে না আমার, একটু পানি খেয়ে আসি। বের হতে নিবে অমনি পুরুষালী হাত তার এক হাত টেনে ধরে। অহনা চিৎকার করার আগে আরিয়ান এক হাত দিয়ে মুখ চেপে ধরে বলে।
ভয় নেই, আমি আরিয়ান, একটু কথা ছিল।
অহনা থামে, তবে মুখ অন্যদিকে ঘুরিয়ে দাঁড়িয়ে থাকে। আরিয়ান হাত সরিয়ে হেসে বলে,
Do you feel jealous?
না, একদমই না, আমি কেন হিংসা করব?
তবে একটু আগে যে বললে।
অহনা চুপ হয়ে যায়। আরিয়ান ওর হাত ছেড়ে দূরে দাঁড়িয়ে দেয়ালে হেলান দিয়ে দাঁড়ায়। অন্ধকারে বাহিরে ফাঁক ফোকর দিয়ে আসা অল্প একটু আলোতে অহনাকে বেশ লাগছে। সে হেসে বলে।
আমার জীবনে প্রেমের প্রস্তাব দেওয়া প্রথম নারী হলে তুমি। আরিয়ান ফায়াজ চৌধুরীর ফিলিংস এত সস্তা না মেয়ে, যে একজনের জন্য আসলো আবার গেল, আবার অন্যজনের জন্য আসলো। It's not like that.
Ahana কোনো উত্তর দেয় না, চুপ করেই থাকে। আরিয়ান বেরিয়ে যেতে যেতে বলে।
ভাবো ভাবো, যত ভাববে তত তাড়াতাড়ি বুঝবে। তুমি মানো আর না মানো, তোমার মনে একটু হলেও আমার জন্য ফিলিংস আছে, আর বাকিটা না হলেও চলবে। আমি যতটুকু তোমাকে ভালোবাসি তা সংসার টিকিয়ে পুরো জীবন পার করে দেওয়ার জন্য এনাফ। তাই ভাবো, উত্তর পেলে জানিয়ে দিও।
আরিয়ান একটু থেমে আরো বলে।
আমি টিনেজ ছেলেদের মতো তোমার পিছে সারাদিন ঘুরঘুর করে এই নিয়ে বিনিয়ে ছ্যাঁচড়ামি করতে পারবো না, ওইটা আমার স্বভাব না। তাই সরাসরি সবটা জানিয়ে দিলাম, বাকি সব সিদ্ধান্ত তোমার উপর। এখন থেকে আমি আর একটুও বিরক্ত করব না, তাই তুমিও স্বাভাবিক থেকো, এত পালিয়ে বেড়াতে হবে না। তবে শুনো মেয়ে, তোমার প্রেমিক পুরুষের কিন্তু চরিত্র ভালো।
ও বেরিয়ে যায়। অহনা ঠাই দাঁড়িয়ে থাকে। কি জবাব দিবে এসবের? সে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে। এই মানুষটাকে সে যত মাথা থেকে ঝেড়ে ফেলতে চাইছে তত যেন বাসা বেঁধে বসে আছে। কি এক জ্বালা।
বাসর ঘরে অনেকক্ষণ যাবৎ বসে আছে মেঘ। হঠাৎ দরজায় ঠকঠক আওয়াজে সে নড়ে বসে। পুরো রুমে মোমবাতিগুলো জ্বলছে, তার আলোতে সবকিছু পরিষ্কার। ফুলের ঘ্রাণে যেন প্রজাপতি ছুটে আসবে এমন অবস্থা। বাসর ঘরে অনেকক্ষণ যাবৎ বসে আছে মেঘ। এক হাত লম্বা ঘোমটায় মুখ ঢেকে রাখা। হঠাৎ দরজায় ঠকঠক আওয়াজ। মেঘ নড়ে চড়ে বসে। বাইরে হাসাহাসি শোনা যাচ্ছে। হয়তো সবাই রুদ্রকে ধরে রেখেছে টাকার জন্য।
এই ভাই, দশ হাজারের এক টাকা কম দিলে আজকে আর বাসর লাগতো না।
মীরার সাথে তাল মিলিয়ে ফাহিম বলে ওঠে।
রুদ্র ভাই, এত সুন্দর ভাবি পাইছেন, এইটুকু তো দেয়াই যায়, এমন কিপটামি করেন কেন?
রুদ্র বিরক্ত হয়ে বলে ওঠে।
পাঁচ হাজার তো দিচ্ছি, তোরা আরো বেশি কেন চাচ্ছিস? এর বেশি দেয়া আমার পক্ষে সম্ভব না, নিলে নে, নয়তো দরজা লাগিয়ে দিলাম।
এবার আরিয়ান সেখানে আসে। রুদ্র আরিয়ানকে দেখে কিছুটা বল পায়।
দেখ তো দোস্ত, পিচ্চুগুলো জ্বালিয়ে শেষ করছে।
আরিয়ান এক নজর সবার দিকে তাকিয়ে বলে।
আমাদের মাঝে সবার আগে তুই বউ পেয়েছিস, সেই হিসেবে একটু বেশি তো দিতেই হবে, নয়তো আজকে তোকেই বারবিকিউ বানাবো।
আহ,
সবাই হেসে ফেলে। রুদ্র আরিয়ানের দিকে রাগী একটা লুক দিয়ে পকেট থেকে গুনে গুনে দশ হাজার টাকা বের করে। পুরোটা সুন্দর করে মীরার হাতে দিয়ে মুখের উপর দরজা লাগিয়ে দেয়।
হ্যাপি ফার্স্ট নাইট ভাইও।
সবাই চলে যায়। রুদ্র ক্লান্তিতে দীর্ঘ শ্বাস ফেলে পেছন ঘুরে তাকায়। মেঘ একদম পুতুলের মতো প্যাকেট হয়ে বসে আছে। রুদ্র ধীর পায়ে এগিয়ে আসে। মেঘের বুকের ধুকপুক আওয়াজ যেন বেড়েই চলেছে। মেঘ আস্তে আস্তে নিচে নেমে দাঁড়ায়। রুদ্রের মামি শিখিয়ে দিয়েছে পা ধরে সালাম করে দুধের গ্লাসটা হাতে দিতে হবে। সে তাই করে। নুইয়ে রুদ্রকে সালাম করতে নিতেই সে ওর দুপাশে বাহুতে ধরে ফেলে। মেঘ ভয় পেয়ে যায়। এই প্রথম কোনো ছেলের স্পর্শ, তাই ভাবে হুট করে। রুদ্র কি কোনো কিছুতে রাগ করলো? রুদ্র অবস্থা বুঝতে পেরে বলে ওঠে।
পা ধরে সালাম করতে হবে না, মুখে বলছো তাতেই হবে।
মেঘ চুপ করে দাঁড়িয়ে থাকে। রুদ্র নিজেই পাশের গ্লাস থেকে অর্ধেক দুধটুকু খেয়ে বাকি অর্ধেকটা মেঘের হাতে দেয়। মেঘ কি করবে বুঝতে না পেরে দাঁড়িয়ে থাকে।
কি হলো, বাকিটা শেষ করো।
কথাটা বলতে বলতে রুদ্র পাঞ্জাবির উপরে শেরওয়ানিটা খুলতে থাকে। গরমে অবস্থা খারাপ। নিজের রুমে সবসময় এসি অন করা যার অভ্যাস, তার জন্যই ফ্যানের একটু বাতাস আসলে কিছুই না। মেঘ এখনো দাঁড়িয়ে আছে মূর্তির মতো। রুদ্রকে শেরওয়ানি খুলতে দেখে ওর ভয় যেন আরো বেড়ে গিয়েছে। এখন কি ওর শাড়ি ধরে টান দিবে? দিলে কি করবে ও? চিৎকার করবে? রুদ্র মেঘকে দেখে এখনো দাঁড়িয়ে আছে। মনে মনে ভাবে মেয়েটা একদম বেশি ইন্ট্রোভার্ট। সে কাছে গিয়ে মেঘের এক হাতের আঙুলের ভাঁজে নিজের আঙুলগুলো ঢুকিয়ে ভাঁজ করে নেয়। মেঘ যে কাঁপছে তা সে পরিষ্কার বুঝতে পেরে হেসে বলে।
আসো খাটে বসো।
মেঘকে টেনে নিয়ে বসিয়ে দেয়। মেঘ একদম যা বলেছে তাই করছে রোবটের মতো, যেন ভয়ে আছে। একটু ভুল হলেই তার নিস্তার নেই। রুদ্র হাঁটু গেড়ে মেঘের সামনে নিচেই বসে পড়ে, যেন ঘোমটার আড়ালে থাকা মুখটাকে দেখতে পায়। নুইয়ে মেঘকে দেখতে থাকে। রুমে নিভু নিভু মোমবাতির আলোয় মেয়েটাকে অসম্ভব সুন্দর লাগছে। মেঘ রুদ্রকে এভাবে তাকিয়ে থাকতে দেখে লজ্জায় চোখ বন্ধ করে থাকে। রুদ্র হেসে হাত দিয়ে মাথার পেছনের পিনটা খুলে ওড়নাটা সরিয়ে দেয়। মেঘ কাঁপতে থাকে।
শীত করছে তোমার? কাঁপছো কেন?
মেঘ কোনো জবাব দেয় না। তার মনে হচ্ছে এখন তার সাথে জোর করবে রুদ্র। ভয়ে এসব ভাবতে ভাবতে ওর চোখ বেয়ে পানির ফোঁটা পড়ে।
রুদ্রর খেয়াল হতে সে আঙুল দিয়ে গাল স্পর্শ করে চোখের পানি মুছে নেয় আর হেসে বলে,
ভয় নেই, আমি এমন কিছুই করব না যা তুমি এখন চাও না। আমি শহরের ছেলে বলে এতটাও খারাপ না যতটা তুমি ভাবো।
মেঘ কাঁপা কাঁপা চোখের পাতা মেলে রুদ্রর দিকে তাকায়। লম্বা ছেলেটা হাঁটু গেড়ে নিচে বসে বসে তাকে দেখছে। মুখে এখনো হাসির রেখা। অসম্ভব সুন্দর সে। পুরুষ মানুষ এত সুন্দর হয় নাকি? মেঘ মনে মনে ভাবে, মানুষটা দেখতেও সুন্দর, তার কথাও সুন্দর। মেঘের ভয়কে এক নিমিষেই দূর করে দিয়েছে।
বউ,
রুদ্রর ডাকে মেঘের ধ্যান ভাঙে, আবার লজ্জায় পড়ে যায়। এভাবে একটা ছেলের দিকে তাকিয়েছিল সে ভাবতেই লজ্জা লাগে। হোক স্বামী, তবুও। আর রুদ্রের মুখে বউ ডাকটা শুনে কেন যেন খুব ভালো লাগছে।
বউ, রাতে খেয়েছো কিছু তুমি?
মেঘ দুদিকে মাথা নাড়ায়। রুদ্র জানতেও কিছু খায়নি, তাই আগে মীরাকে বলে খাবার আনিয়ে রেখেছিল। প্রথমে পাশের টেবিলে উপরে রাখা গ্লাসটা নিয়ে হাতটা একটু ধুয়ে নেয়। টি টেবিলের উপর থেকে প্লেটটা হাতে নেয়। ঢাকনা সরিয়ে প্লেট হাতে মেঘের পাশে আসন দিয়ে বসে।
এদিকে ফিরে উঠে বসো তো।
মেঘ কথা মতো তাই করে। তবে রুদ্র কি কিছু খায়নি? এখন খাচ্ছে কেন? মেঘকে ভুল প্রমাণ করে রুদ্র এক টুকরো মুরগির মাংস ভাতের সাথে মিশিয়ে মেঘের সামনে ধরে। মেঘ আমতা আমতা করে বলে, আমি?
এখানে তুমি ছাড়া তো অন্য কেউ নেই যে তাকে বলবো। খাও, শুনছি বিয়ের সময় মেয়েরা নাকি ঠিকভাবে খাওয়া দাওয়া করে না। আমি চাই না আমার বউ অসুস্থ হয়ে পড়ুক। এখন অবধি তো নিজের বাড়িতেই নিয়ে গেলাম না।
মেঘ খাবারটা মুখে নেয়। আসলে তার অনেক খিদে লেগেছিল। খুব লজ্জা লাগছে এভাবে কারো হাতে খেতে, তবে একই সাথে ভালোও লাগছে। রুদ্রর মতো কিউট, বুঝদার, কেয়ারিং স্বামী পেলে শ্বশুরবাড়িটা মেয়েদের জন্য স্বর্গ হয়ে ওঠে। মেঘ এমনিতে খুব কম কথা বলে। ওর বেশিরভাগ কথা হ্যাঁ, হুম, জিতেই সমাপ্ত। তবে আজ কেন যেন কথা বলতে ইচ্ছে করছে। সে রুদ্রকে প্রশ্ন করে, আপনি খেয়েছেন? আপনিও খান।
বাহ, আমার বউয়ের দেখি আমাকে নিয়ে চিন্তাও হয়। আমি আসলে ওদের সাথে খেয়ে নিয়েছি, তবে এটাই লাস্ট। তোমাকে ছাড়া আর খাবো না। ইয়ে মানে খাবার।
শেষের কথাটা রুদ্র দুষ্টুমি করে বললেও মেঘ বুঝতে পারে না। সেটা তার চেহারার হাল দেখে রুদ্র বুঝে ফেলে। সে মনে মনে হাসে আর ভাবে, মেয়েটা আসলেই খুব ইনোসেন্ট। খাবার খাইয়ে দিয়ে রুদ্র পাশেই প্লেট রেখে হাত ধুয়ে নেয়।
শুয়ে পড়ো, ক্লান্ত শরীর নিয়ে আর জেগে থেকে লাভ নেই। রাতও হয়েছে অনেক।
মেঘ চুপচাপ শুয়ে পড়ে। গহনা সব আগেই খুলে রেখেছিল। রুদ্র পাশের কয়েকটা মোমবাতি নিভিয়ে শুয়ে পড়ে। দুজন দুজনের দিকে ঘুরে তাকিয়ে আছে। মেঘ লজ্জায় চোখ বুজে ফেলে। রুদ্র হাত দিয়ে আলতো করে মেঘের কপাল থেকে চুল সরিয়ে দেয়। কানের পেছনে গুজে দিতেও ও হালকা কেঁপে ওঠে।
গুড নাইট বউ।
রুদ্র আর কিছু বলে না। মাঝখানে যথেষ্ট দূরত্ব রেখে সাইড হয়ে শুয়ে থাকে, যেন মেঘের কোনো অসুবিধা না হয়। মেঘ একবার চোখ খুলে রুদ্রকে দেখে, মনে মনে আল্লাহর কাছে শুকরিয়া করতে থাকে এমন স্বামীর জন্য। তারপর ধীরে ধীরে ঘুমের রাজ্যে তলিয়ে যায়। ফজরের আজানের শব্দ কানে ভেসে আসছে। সকাল হয়ে গিয়েছে তার মানে। মেঘ কখনো বিনা কারণে নামাজ বাদ দেয় না। চোখ মেলে তাকাতেই প্রথমে লাফিয়ে বসে পড়ে, কোথায় সে? আর তার সামনে পুরুষ মানুষটাকে? ধীরে ধীরে সবটা মনে পড়ে যায়। কাল তো তার বিয়ে হলো, আজ বউ ভাত। ও বাড়ি থেকে তার মা বাবা সবাই আসবে হয়তো। বুকে চাপা কষ্ট অনুভব হতে থাকে।